হ্যালো তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণীর বইয়ের কিছু বিয়োগ করব। প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী বিয়োগ করি। আজ আমরা পাশাপাশি বিয়োগ অঙ্ক করি। এক নম্বর, আমরা এখন চার হাজার ছশো চব্বিশ থেকে দু হাজার দুশো তিরিশ দিয়ে বিয়োগ করব। প্রথম থেকে আমরা এটাকে মনে মনে উপরের সংখ্যা উপরের সংখ্যা ভাববো আর এটাকে নিচের সংখ্যা ভাববো। এখন শূন্য আর চার বিয়োগ করবো। শূন্য হচ্ছে চার হবে কথা হলে, শূন্য নিচে যদি শূন্য থাকে বিয়োগের সময় দাম নেই, আর উপরে থাকলে দাম আছে। শূন্য কোনো দাম নেই, উপরে চার, চারে চার বসবে। এই আমরা চার লিখলাম। এখন এখানে আছে তিন, এখানে আছে দুই। এটা বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা। এটাকে আমরা দুইকে বড় সংখ্যা বানাবো, আমরা দুইকে বারো ধরবো। এখন তিন আছে, বারো হবে কথা হলে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, নয় হলে। হাতে কিন্তু আছে এক, আমরা মনে মনে হাতে এক রাখলাম। এক রেখে হাতের এক আর এই দুই, তিন, তিন আছে ছয় হবে কত হলে, এটা বড় সংখ্যা, এদিকে ছোট সংখ্যা, এখানে তিনই হবে। তিন আছে তিন, ছয় হবে কত হলে তিন হলে। হাতে এখন কিছু নেই। এখন দুই আর চার বিয়োগ করবো, দুই আছে চার হবে দুই হলে। আমাদের বিয়োগ করবো। দুই নম্বর, আমরা এখন সাত হাজার ছয়শো বিরাশি থেকে তিন হাজার নশো আটানব্বই দিয়ে বিয়োগ করবো। এখানে আট বড় সংখ্যা, এখানে দুশো ছোটো সংখ্যা। আমরা দুইকে বড় বানিয়ে দেবো, বারো, আট আছে বারো হবে চার হলে। হাতে আছে এক, আমরা হাতে এক রেখে পাঁচের সঙ্গে যোগ করবো, পাঁচে আর একে ছয়, ছয় আছে আট হবে কত হলে, ছয় সাত আট দুই হলে। হাতে এখন সংখ্যা নেই। এখন এখানে নয়, এখানে ছয়, এখানে নয় বড়ই থাকবে, ছয়কে আমরা ষোলো বানাবো। নয় আছে ষোলো হবে কত হলে, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সাত হলে। হাতে আছে এক, এক আর তিনে চার, চার আছে সাত হবে কত হলে, চার, পাঁচ, ছয়, সাত, তিন হলে। তিন নম্বর, আমরা এখন ছ হাজার তিনশো পনেরো থেকে চার হাজার তিনশো উনত্রিশ দিয়ে বিয়োগ করব। এখানে আছে নয়, এখানে আছে পাঁচ। এখানে নয় বড় সংখ্যা, পাঁচ ছোটো সংখ্যা। আমরা পাঁচকে পনেরো বানিয়ে দেবো। নয় আছে পনেরো হবে কত হলে, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ছয় হলে। হাতে আছে এক, এক আর হাতে মনে মনে এক, এক আর দুই তিন, তিন, এখানে তিন আছে এক, এখানে এক, আমরা এককে এগারো দেবো। তিন আছে এগারো হবে কত হলে, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, আর এগিয়ে থেমেছে আট লিখবো। হাতে আছে আবার এক, এক আর তিনে চার, চার এখানে তিন, আমরা তিনকে তেরো ধরবো। চার আছে তিন হবে কত হলে, চার আছে তেরো হবে কত হলে, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, নয় হলে। হাতে আছে এক, এক আর চারে পাঁচ, পাঁচ আছে ছয় হবে কত হলে, পাঁচ আছে ছয় হবে এক হলে।
নম্বর আমরা এখন এক হাজার তিনশো পঁচানব্বই থেকে আট হাজার আটশো একান্ন দিয়ে বিয়োগ করব। এক, এখানে এক, এখানে একটি দাগ, এক আছে পাঁচ হবে কত হলে, এক আছে পাঁচ হবে চার হলে, এখানে পাঁচ, এখানে নয়, এখানে নয় নয় পাঁচ পাঁচ, নয় আছে পাঁচ হবে কত হলে নয়, পাঁচ ছয় সাত আট নয়, চার হলে। হাতে এখানে আর নেই। এখন আট আর তিন, এখানে আমরা তিনকে তেরো ধরবো, আটকে আমরা আটই ধরবো, আট আছে তেরো হবে কত হলে আট নয় দশ এগারো বারো তেরো, পাঁচ হলে। হাতে আছে এক, আমরা হাতে মনে মনে এক রেখে এটার সাথে বিয়োগ করবো। এক একে মিলে গেলে শূন্য, বামে কখনো শূন্য বসে না। পাঁচ নম্বর আমি এখন তিন হাজার দুশো তেরো থেকে দুই হাজার চারশো ছাব্বিশ দিয়ে বিয়োগ করব। এখন এখানে ছয়, এখানে তিন, আমরা তিনকে তেরো ধরবো আর ছয়কে ছয় ধরবো। ছয় ছয় তেরো হবে তাহলে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, সাত হলে। হাতে আছে এক, একে আর দুয়ে তিন, তিন আছে এক হবে এগারো হবে কত হলে আমরা একে এগারো ধরবো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আট হলে। হাতে আছে এক, একে আর চারে পাঁচ, পাঁচ আছে বারো হবে কত হলে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সাত হলে। হাতে আছে এক, একে আর দুয়ে তিন, আর তিনে তিনে মিলে গেছে, বামে কখনো শূন্য। এখানে ছয় নম্বর আমি এখন এক হাজার থেকে তিনশো ছাপ্পান্ন দিয়ে বিয়োগ করব। এখানে এখানে ছয়, এখানে শূন্য, আমরা শূন্যকে দশ দেবো, ছয় আছে দশ হবে চার হলে। হাতে আছে এক, একের পাশে ছয়, ছয় শূন্যকে আমরা ধরব দশ ধরো, ছয় আছে দশ হবে কত হলে আবার চার হলে। হাতে আছে এক, এক আর তিনে চার, চার আমরা শূন্যকে দশ দেবো, চার আছে দশ হবে কত হলে ছয় হলে। আবার হাতে আছে এক, এক আছে এক হবে কত হলে শূন্য হলে, এখানে বামে কখনো শূন্য বসে না।